Happy খতনা to Ayan, happy খতনা, হ্যাপি খতনা, হ্যাপি।
বর্তমানে আমরা এমন একটা যুগে চলে এসেছি যেখানে সুন্নতে খৎনা করতে গিয়েও বাচ্চাদের জীবনের মায়া ত্যাগ করতে হয়। 4ই জানুয়ারি শিশু আয়ানের মৃত্যু সারা বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছে, আমরা সবাই সেটা দেখেছি। আর ঠিক তার কিছুদিন আগেই, হয়তোবা সপ্তাহখানেক আগে আমরা আমাদের আয়ানকে খতনা করানোর জন্য নিয়ে গিয়েছিলাম। শিশু আয়ানের মৃত্যুটা যদি আমাদের আয়ানের মুসলমানের আগে হতো, তাহলে হয়তো আয়ানের আম্মু কখনোই এত ছোট বয়সে আয়ানকে মুসলমানি করাইতে দিত না।
তো যাই হোক, চলুন মূল পর্বে চলে যাই আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের আয়ানকে সাজগোজ করা হচ্ছে, খুব সুন্দর করে আম্মু সাজিয়ে দিচ্ছে, কারণ আজকে আয়ানের বিশেষ একটা দিন। আয়ানের আজকে সুন্নতে খৎনা। সবাই আয়ানের জন্য দোয়া করবেন। আর এদিকে আমিও ঝটপট রেডি হয়ে গেলাম। তো তার মাঝে ভাইয়া ডাক পড়লো, বের হওয়ার জন্য দৌড়ে চলে গেলাম। আমাদের আয়ানের মুসলমানিটা একদমই প্ল্যান ছাড়া। রাত্রে ভাইয়া বাসায় আসলো, সকালে হুট করে বলতেছে আজকে আয়ানকে মুসলমানি করাতে যাবো, চলো। আমি তো পুরোই অবাক হয়ে গেলাম, কি বলা আয়ানের মুসলমানি কোনো প্ল্যান ছাড়া, উইদাউট প্ল্যানে হুট করে বলতেছে আয়ানকে মুসলমানি করাবে। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা করে রওনা দিয়ে দিলাম দুজন মিলে। আমার এই ভিডিওটা করা হয়েছিল 2024-এর শুরুর দিকে, আর শেষ করতেছি 2024-এর শেষের দিকে। আমি কত বড় আলসার আলসা, আয়ানের আম্মু তো অলরেডি বলে দিছে, এক কাজ করিস, আমার ছেলের বিয়ের সময় তুই না হয় খতনার ভিডিও আর বিয়ের ভিডিও একসাথে আপলোড করে দিস. এরপর আমরা ডাক্তারের কাছে যাওয়ার আগে সোজা চলে আসলাম হকার্স মার্কেটে, কারণ হচ্ছে আয়ানের জন্য লুঙ্গি কিনতে হবে।
মুসলমানি আর লুঙ্গি দুজন একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন অসম্পূর্ণ। তো আমরা এই কারণে লুঙ্গি কিনতেই চলে আসছি। আর আমরা একসাথে আয়ানের জন্য দুটো লুঙ্গি কিনেছিলাম। চলো আসো, বসো।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা সোজা চলে যাব মাইজদি বাজারে। আমরা আছি এই মুহূর্তে মাইজদিতে, বাট আমরা যাচ্ছি মাইজদি বাজারে। তো ডাক্তারের চেম্বারটা মাইজদি বাজার, মাস্টারপাড়ার পরে ন্যাশনাল মেডিসিন শপ, ওখানে একটা চেম্বার আছে ডাক্তারের। তো উনি ওখানেই বসেন। আমি আসলে এটার এক্সাক্ট লোকেশনটা বলতে পারবো না, বাট কারো যদি প্রয়োজন হয় তার সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিব। আমার কাছে ওনার ভিজিটিং কার্ডটা আছে, সো আমি আপনাদেরকে সেটা দিয়ে দিতে পারবো। ওনার কাজগুলো আমাদের ভালো লেগেছে, কারণ উনি কোনো রকম অ্যানেস্থেশিয়া ছাড়াই কিন্তু বাচ্চাদেরকে মুসলমানি করায়। প্রথমে যে আমাদের একেবারে কোনো রকম ভয় কাজ করেনি এটা একদমই বলা যায় না, কারণ আমাদেরও খুব ভয় লেগেছিল যে কি হবে, কেমন হবে। সো ওই দিকটা চিন্তা করে পরে যখন ওনার কাজগুলো দেখেছি তখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। যে কথা বলতে বলতে আমরা চলে আসছিলাম ডাক্তারের চেম্বারে। ডাক্তার তখনও পর্যন্ত আসেনি, তো আমরা ফোন দিয়ে জানলাম যে উনি কখন আসবে বা কতক্ষণ সময় লাগবে। এদিক দিয়ে আয়ান দুষ্টামি শুরু করে দিয়েছে, ও বারবার এখানে উঠে শুয়ে পড়তেছিল। আসলে ও ছোট মানুষ, কিছুই বুঝতে পারছে না আসলে একটু পরে ওর সাথে কি হতে যাচ্ছে, কি ঝড় তুফান আসতে যাচ্ছে ওর জীবনে। 10 থেকে 15 মিনিটের মধ্যেই ডাক্তার চলে আসছে। তো ডাক্তার যখন চলে আসছে আমি তখন ভেতরের রুমে চলে আসছিলাম। এখানে আমি একা একা বসে আছি, আয়ান আর ভাইয়া সামনের রুমটাতেই আছে।
আয়ানের এমন চিৎকার শুনে আমি আর এখানে বসে থাকতে পারতেছিলাম না। আমার ইচ্ছা করতেছে আমি দৌড়াই যাই যে ওর কি সমস্যা হইতেছে আমি একটু দেখি। বা এক পর্যায়ে যখন ভাইয়া আর সামলাতে পারতেছে না ওকে, ও খুব ছটফট করতেছে, হাত পা ছোড়াছড়ি করতেছে, তখন আমাকে ডাক দিছিল। তখন আমি গিয়ে ওকে একটু শান্ত করছিলাম। আসলে শরীরের ব্যথা সে কি আর সান্ত্বনা মানে বলেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সুস্থ সুন্দরভাবে পবিত্র কাজটা সম্পূর্ণ করা হলো। জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ শেষ হলো আল্লাহর অশেষ রহমতে।
না থাক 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 থাক, তুমি ভালো ছেলে, থাক। যান রিক্সা কেন।
ভাইয়াকে পাঠিয়ে দিলাম রিক্সা আনার জন্য, কারণ আমরা রিক্সা করে যাবো, বাইকে করে যাওয়া যাবে না আয়ানকে নিয়ে। আর আমি দাঁড়িয়েছিলাম প্রেসক্রিপশন নেওয়ার জন্য। রিক্সা নিয়ে এরপরে আমরা দুজন একসাথে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাইয়া পেছন দিয়ে আসছে আমাদের পেছু পেছু। তো ও বারবার কান্না করতেছিল আর আমি ওকে আদর করছিলাম, সান্ত্বনা দিচ্ছিলাম। যাক এরপর ওকে তো আমরা বাসায় নিয়ে আসলাম সাথে সাথে। আর 7 দিন পর আমরা আয়ানের ছোটখাটো একটা সুন্নতে খতনার অনুষ্ঠান করলাম। আর এই যে দেখছেন একটা কেক, এই কেকটা আমি নিজে হাতে বানিয়েছি ওর জন্য। তখন আমি প্রথম প্রথম কাজ শিখলাম, মানে এই বছরের শুরুর দিকে আমি প্রথম প্রথম এই বেকিং আইটেম নিয়ে কাজ করা শুরু করেছিলাম। আর তখনই ওর জন্য একটা কেক বানিয়েছিলাম। প্রথম প্রথম অতটাও ভালো ডিজাইন করতে পারতাম না, ডিজাইন দিতে গেলে সব মাথার মধ্যে এলোমেলো হয়ে যেত, কি দিব না দিব মাথায় কাজ করতো না। যাই হোক আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতেই কিছুটা রিকভার করতে পেরেছি।
Happy খতনা to Ayan, happy খতনা, হ্যাপি খতনা, হ্যাপি খতনা টু আয়ান।
চাবি দাও। ওয়াও, ছুরি ছুরি ছুরি। আমার কেক নিচের দিকে ঢাবি পড়ে যেতেছে। ওর যে গান বানাইছে তারে দিলা রে।
তারপর এখানে কেক কাটাকাটির পর্ব শুরু হয়ে গেল। ভাই বোনকে খাওয়াচ্ছে, বোন ভাইকে খাওয়াচ্ছে। কি একটা আনন্দঘন মুহূর্ত। অথচ এতদিন যে কষ্ট করছে ওই সময় বোনটা কইছিল। আমার অবুঝ মনের প্রশ্ন এটা। আর কেকের কথা কি বলবো ভাই, যে রাখাইছে তারা তো জানে এটা কতটা মজা আর কতটা সফট হয়েছে।